বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেছি। পৌঁছে গেছি নিউমাল জাংশনে। বাইরে প্রচণ্ড ঠান্ডা, ঠান্ডার মধ্যে কাঁপতে কাঁপতে আমরা কোনো রকমে স্টেশনে পৌঁছেছি। তারপর স্টেশনে পৌঁছেই তো আমার চক্ষু চড়ক গাছ হয়ে গেছে। কেন জানো? কেননা দেখছি প্রচুর ভিড়, আর এই কারণেই বোধহয় আমরা টিকিট পাচ্ছিলাম না। আসলে ছুটি পড়ে গেছে, সবাই বাড়ি যাচ্ছে, সেই কারণেই এতটা ভিড়। তারপরে কিছুক্ষণ অপেক্ষা করলাম, অপেক্ষা করার পর ট্রেন এলো, আমরা ট্রেনে চেপেও পড়লাম। ট্রেনে চেপে দেখি আরেক কাণ্ড, বেশিরভাগ প্যাসেঞ্জার আরএসিতে যাচ্ছে। ঠান্ডার মধ্যে দেখে না ভীষণ খারাপ লাগছে। অনেকে তো দেখছি মেঝের মধ্যে শুয়ে পড়েছিল রাতের বেলায়। যাই হোক, কিছু করার নেই। আমার হচ্ছে ওই উপরেরটা, মানে ওই আপার বার্থটা, আর আমার বর থাকবে মিডলে। কেন ছেলে আমার ট্রেনে চাপলে তার পাপার কাছে ছাড়া সে থাকবে না। আমারও ভালোই হয়, আমি একা উপরে থেকে যাই। তবে উপরে তো থেকেছি, কিন্তু প্রচণ্ড ঠান্ডা ছিল। যাই হোক, ঠান্ডার মধ্যে কোনো রকমে ঢাকাঢুকি নিয়ে ঘুমিয়েছিলাম, আর বর মিডিলে ছিল। নাও, তোমাদের সাথে গল্প করতে করতে পৌঁছে গেছি বর্ধমান স্টেশনে। আসলে কি হয়েছে জানো তো, কুয়াশার জন্য ট্রেন আরও 2 ঘন্টা লেট করে দিয়েছিল। যাই হোক, বর্ধমানে এবার আমরা লোকাল ট্রেনের টিকিট কেটে আবার চেপে পড়লাম দুর্গাপুরের উদ্দেশ্যে। তো চলো এবার দুর্গাপুর যাওয়া যাক। পৃথিবীর যে প্রান্তেই থাকি না কেন, দুর্গাপুরের নাম মুখে এলেই না মুখে আমার এক মুখ হাসি চলে আসে। নাও, তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা দুর্গাপুর স্টেশনেও পৌঁছে গেলাম। আজকের ভিডিওটা তাহলে এতটুকুই। আর আমার এই জার্নি ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর দুর্গাপুরকে কে কে ভালোবাসো সেটাও কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। টাটা।